ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা একবার ছেড়ে দে কায়া আমি যাব মদিনা কিন্তু স্বর্গে একটা অসুবিধা আছে সেই অসুবিধাটার জন্য আমরা আপনারাই বিচার করবেন যে আপনারা স্বর্গে যাবেন কি না স্বর্গে সঞ্জয়বাবু স্বর্গে একটা অসুবিধা আছে সেটা হচ্ছে কি যে যেই পরিমাণ আপনার ক্ষুধা লাগবে স্বর্গের দেবতারা এই পরিমাণ আপনাকে খেতে দেবে না ওখানে সুন্দর সুন্দর পাকা ফল আছে কিন্তু গাছের ডাল থেকে ছুটে আপনি খেতে পারবেন না আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন দর্শক স্ক্রিনে যে বন্টিকে দেখতে পাচ্ছেন বন্টি হিন্দু ধর্মের বন্টি একটি গজল গিয়ে তোলপাড় সৃষ্টি করে দিয়েছে দর্শক শ্রোতা বন্টির কণ্ঠে লক্ষ কোটি মানুষ অবাক হয়ে গিয়েছে আপনারাও শুনলে অবাক ও হতভম্ব হয়ে যাবেন অন্যদিকে এক হিন্দু পণ্ডিত একই বললেন এবং ডক্টর মিজানুর রহমান আজাদী হুজুর কঠিন জবাব দিলেন বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে পুরো ভিডিওটি দেখলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ তো দর্শক শুরুতেই চলুন হিন্দু বনের কণ্ঠে গজলটি আমরা শুনে আসি দে দে পালে তুলে দে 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 পালে তুলে দে মাঝে হেলা করিস না ছেড়ে দে নো কায়া আমি যাব মদিনা একবার ছেড়ে দে নো কায়া আমি যাব মদিনা দে দে পালে তুলে দে মাঝে হেলা করিস না ছেড়ে দে আমি যাব মদিনা একবার ছেড়ে দে আমি যাব মদিনা বিহ এলো মা মেনার ঘরে হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্ত ঝরে দুহিন বিয়েলো মা মেনার ঘরে হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্ত ঝরে দয়াল মুর্শিদ যার সাথে তার কিসের ভাবনা দয়াল নবী যার সাথে তার কিসের ভাবনা আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা অনুরে রশি নিতে দুনিয়া গেছে ভরে সেনুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে অনুরে রশি নিতে দুনিয়া গেছে ভরে সেনুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে দয়াল মুর্শিদ যার সাথে তার কিসের ভাবনা দয়াল নবে যার সাথে তার কিসের সেরে ভাবো না আমারই দহি মাঝে কাবা নয়নে মদিনা আমারই দহি মাঝে কাবা নয়নে মদিনা দে মাঝে হেলা করিস না ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা একবার ছেড়ে দে যাব মদিনা একবার ছেড়ে দে যাব মদিনা সম্মানিত দর্শক শ্রোতা মুসলিম ভাই বোনদের বোনদের অনুরোধে এই গানটি করেছি আশা করছি আপনারা সবাই পজিটিভলি গানটা নেবেন সবাই ভালো থাকবেন দর্শক আশা করছি হিন্দু বন্টির কণ্ঠে পুরো গজলটি আপনারা শুনেছেন এবং আপনাদের কাছে অবশ্যই অবশ্যই আর লাগবে না কেন অমুসলিমদের মুসলিমদের গজল ভালো লাগে সত্যি বলতে কি গজলটি আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে আমার হৃদয় শুয়ে গিয়েছে মার্শাল আলহামদুলিল্লাহ তো দর্শক আপনাদের কাছে কেমন লেগেছে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন এবার চলুন হিন্দু পণ্ডিত কি বলেছে এবং ডক্টর মিজানুর রহমান আজারি হুজুর কি জবাব দিয়েছে সেই ভিডিওটি আমরা দেখে আসি কিন্তু স্বর্গে একটা অসুবিধা আছে সেই অসুবিধাটার জন্য আমরা আপনারা বিচার যে স্বর্গে স্বর্গে যাবেন স্বর্গে একটা অসুবিধা আছে সেটা হচ্ছে কি যে যেই পরিমাণ আপনার ক্ষুধা লাগবে স্বর্গের দেবতারা এই পরিমাণ আপনাকে খেতে দেবে না ওখানে সুন্দর সুন্দর পাকা ফল আছে কিন্তু গাছের ডাল থেকে ছুটে আপনি খেতে পারবেন না ক্ষুধার ঠেলায় আপনি জল খেতে যাবেন ওই সরোবরে নদীতে যে স্রোতস্নি ধারা আছে ওই জল আপনি হাতে উঠে খেতে পারবেন না তো ওখানে যারা স্থায়ী দেবতা আছে ওরা যা খাইতে দেবে আপনার তাই খেতে হবে ফলে স্বর্গীয় শান্তি নেই আমার এখানে অনেকগুলো গ্রন্থ আছে এই গ্রন্থের একটা গ্রন্থে লেখা আছে যে স্বর্গীয় শান্তি নেই স্বর্গীয় শান্তি পাবেন না এক ওখানে আঠারো বছরের যুবক হবেন জন্মাবেন রোগগ্রস্ত হবেন তারপর অবশেষে দশ হাজার যেদিন পূর্ণ হবে তখন আপনার এই গলের মালাটা শুকিয়ে যাবে গলের মালাটা আপনার গলা থেকে ছিঁড়ে যাবে সঞ্জয় বাবু দীপক বাবু দশ হাজার বছর পূর্ণ হলে আবার স্বর্গেতে ওখানে তিন দশা তার মানে যৌবন প্রাপ্ত হবেন রোগগ্রস্ত হবেন দশ হাজার বছর পূর্ণ হলে মরে যাবেন এবার কয়বার মরলেন টেকেরাটে মরবেন করে মরবেন নরকীকে শাস্তি ভোগ করবেন স্বর্গে গিয়ে যত হাজার পুণ্য সঞ্চয় আছে বছর থাকবার স্বর্গ সুখ তত হাজার থেকে স্বর্গেতেও মরবেন সর্বপ্রথম যে খাবারটা জান্নাতিরা যেটা খাবে এটা হচ্ছে মাছের ভুনা কলিজা দ্য ফার্স্ট মিল অ্যান্ড স্ন্যাক্স উইল বি সার্ভ ইন প্যারাডাইস ইজ লিভার ফিশ ফ্রাই লিভার ফিশ ফ্রাই মাছের ভুনা কলিজা সুবান পড়ে ফেরেস তারা ট্রে এর মধ্যে কোনে। জান্নাতি বিশাল সমুদ্রের মাঝখান থেকে ধরে আনা বড় বড় মাছের কলিজা ভুনা করে করে ফ্রিজ আর ট্রেতে করে জান্নাতিদের সামনে এভাবে দাঁড়িয়ে থাকবে জান্নাতিরা ওখান থেকে মনের মতো খেতে শুরু করবে ইচ্ছা মতো খাবে অগ্নি যদি পাই একটা যদি পাই অগ্নি ধরে ওই ঘাপুস ঘুপুস শুরু হয়ে যাবে ঘাপুস ঘুপুস দেই ঘা তারা বলবে আস্তে আস্তে খান ঘাপুস ঘুপুস একটু কম করেন সামনে আরো আছে আইটেম আরো আছে বিশাল বড় বাংকিউ ঠলের ভেতরে এই পার্টিগুলো হবে বারবিকিউ পার্টি কাবাব পার্টি ডিনার পার্টি জান্নাতীরা প্রথমে খাওয়া শুরু করবে মাছের ভুনা কলিজা এটা যখন ঘাপুস ঘুপুস শুরু করবে ফেরেস বলবে আস্তে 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 খান সামনে আরো আছে বুফে ডিনারে যারা খেয়েছেন বাফে ডিনার মানে যেখানে অনেক খাবার দেয়া থাকে ফাইভ স্টার সেভেন স্টার হোটেলে কেউ আপনাকে সার্ভ না আপনার প্লেট নিয়ে আপনি কি খাবেন আপনি জানেন আপনি নিবেন ওইখানে সবকিছু অনেক আইটেম থাকে আপনি কাবাব খাবেন শিক কাবাব ফ্রাই কাবাব ঝাল কাবাব জালি কাবাব কাশ্মীরি কাবাব হায়দ্রাবাদি কাবাব ইউরোপিয়ান কাবাব কাবাব টার্কিশ আট দশ ধরনের কাবাব থাকবে সালাদ খাবেন ঝাল সালাদ টক সালাদ ফ্রাই সালাদ ফ্রুট সালাদ ইয়োগার্ড মাখানো সালাদ টক দই দেওয়া সালাদ মিষ্টি দইয়ের সালাদ সালাদের সাত আটটা ধরন থাকে মুরগি খাবেন গরু খাবেন মিট আইটেম অনেকগুলো থাকবে ডেজার্ট খাবেন কাস্টার্ড থাকবে ফালুদা থাকবে এইটা থাকবে সেটা থাকবে সাত আট ধরনের থাকে তো প্রথম যারা বুফে ডিনারে ফাইভ স্টার হোটেলে কোনো প্রোগ্রামে খেতে যায় তারা প্রথমেই প্লেটে এত নিয়ে নেয় পরে সামনে দেখে যে আরো মজার মজার আইটেম আছে ওগুলো আর খাইতে পারেন আছে না নাই শুরুতে এইটা সেটা মুরগি পাইছে মনে করছে যে মুরগিটাই খাবো মুরগি আর গরু প্লেট বোঝাই করে গলা পর্যন্ত খাইছে সামনে যায় দেখে কবুতরের সুপ

ওইটাও খাইতে শুরু করবে ফ্রেশ বলবে আস্তে খান অনেক আছে তো আইটেম উকুলু হা দা ইম কোরানের বর্ণনা টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস এমন নয় যে সকালে গেলেন পেয়েছেন দুপুরে গেছেন নাই এরকম দাওয়াত আছে না নাই দেরি কইরা গেলে মুরগির রান পাওয়া যায় না খালি পোলা আওয়ার গরুর কুস্ত খান খাইয়া আলহামদুলিল্লাহ কন আছে না নাই জান্নাতেও তো এরকম হবে আগে আগে খাইয়া ওনারা ফিনিশ আমরা পরে গেছি আর নাই ওরা গরম গরম খাইছে আমরা সিরিয়ালের পিছনে ছিলাম আঙুরটি ঠান্ডা জাননাতে এরকম কিছু হবে কুলু হা দা আই এম টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস আল্লাহ বললেন ওয়াফা কি হ্যাঁ থিংক ক্যাসিওর চিল্লে ম ক তু মতো অঢেল ফল খাও কারো মনে চায় পাঁচটা খেতে কারোর দশটা কোনো না আছে দেখবেন এক জায়গায় দোয়া হইসে তো দোয়ার শেষে সবাইকে খাওয়াইতে চাইছে বাজেট হচ্ছে দুই প্যাকেট করে বিরিয়ানি আপনি তিনটা চালিয়ে দিব কথা কয় না দেবে না আপনি যদি চারটা চান দিবে দুই প্যাকেট তো জান্নাতেও তো এরকম দুইটা দুইটা করে আপেল খান সবাই খাই আলহামদুলিল্লাহ এরকম লা মাকতু ওয়া লা মামনূআ শেষ হবে না জান্নাতের যেই আপেলের ডাল থেকে আপনি আপেলটা ছেড়েছেন টান মেরে ছেরা সাথে সাথে ওই ডালের মধ্যে নতুন করে আপেল হয়ে যাবে কুল্লামা রুজিকুম মিনহা মিন ফামারাতির রিযকা কলো হাঁ দেল্লা দি রুজে কানা আমি ক বলেশা বিহা জান্নাতীদের কাছে যখন কমলা দেয়া হবে কলা দেয়া হবে জান্নাতীরা বলবে কলা দিছেন কেন কলা তো দুনিয়ায় অনেক খাইছি কমলা দিলেন কেন কমলা তো খাইছি খান্নাই কমলা কলা আল্লা বলবেন এই কলা ওই কলা না এই কমলা ওই কমলা না দুনিয়াতে কলা খেতে হলে কলার ছোলা ছিলতে হয় জান্নাতের কলার ছোলা ছিলতে হয় না ছোলা খাইয়া দেখো কলার চেয়েও মজা কমলার ছোলা ছিলতে হবে না খোসা থেকে পর্দা ছড়াতে হবে না বিচি ফেলতে হবে না ধোয়া লাগবে না কাটা লাগবে না যত মনে চায় খেতে থাকো না মত আপনাদের জন্য জান্নাতের ভেতরে প্রস্তুত করে রেখে দিয়েছে কে ইচ্ছে মতো জান্নাতীরা এই পার্টিতে খাবে অনেক খাওয়া হলে এবার ড্রিঙ্কসের দরকার আছে না নাই দেখবেন খাওয়ার পরে গ্লাস নিয়ে এরকম চিয়ার্স করে চিয়ার্স আছে না নাই তো দুনিয়াতে তো আমরা চিয়ার্স করতে পারি না আমরা জান্নাতে করব দুনিয়াতে আমাদের জন্য মদ খাওয়া উইস্কি ওয়াইন এগুলোকে খাওয়া হারাম করছে কে দুনিয়াতে যারা মদ খায় নাই ওই জান্নাতীদের জন্য আল্লাহ তাআলা জান্নাতে মদের ব্যবস্থা রাখবে কিন্তু ওই মদে কোনো দুর্গন্ধ হবে না ওই মদে কোনো মাতলামিও হবে না জান্নাতের বড় বড় ফুল বাগানের সুন্দর সুন্দর সুঘ্রাণওয়ালা ফুলের নির্যাস থেকে নিয়ে নিয়ে আল্লাহ এই মদগুলো তৈরি করেছে চিল্লায় করে না লাহবার রব্বুল্লা আমিন বলে আরে খাবার পরে জন্নাতিদেরকে পানীয় সার্ভ করা হবে এই পানীয়গুলো সব হবে পবিত্র পানীয় বাসা ক হুম রব্ম হুম এই পানির মধ্যে কোনো দুর্গন্ধ নাই এই ড্রিংসের মধ্যে কোন ধরনের মাতলামি নাই সবগুলো পানীয় হবে সারা বান তাহুরা পবিত্র পানীয় সুবহানাল্লাহ আল্লাহ অঢেল ড্রিংসের জন্য আল্লাহ তালা চারটা ড্রিংসের ঝর্ণা করে দিবে চারটা চিৎকার করে বলতে হবে কয়টা চারটা ঝর্ণা কয়টা কথা কয় না মনোযোগ শেষ মনোযোগ আছে না গেছে আছে লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার মাসালুল জান্নাতিল্লাতী ওয়'ইদাল মুত্তাকুনা ফিহা

ড্রিঙ্কস থাকবে ঝর্ণা ঝর্ণার আকারে ড্রিঙ্কস পরবে চার ধরনের একটা হচ্ছে মিনারেল ওয়াটারের ঝর্ণা ফ্রেশ পানি দুইটা হচ্ছে দুধের ঝর্ণা দুই নাম্বার। তিন নাম্বারে মধুর ঝর্ণা চার নাম্বারে মদের ঝর্ণা সুবানলা পড়েন। আবার বড় বড় মদের বোতলও থাকবে ইউসখন আমের রাইকিম মাখতুম রাইকুম্ মাখতুম একটা মদ দিয়ে রব্বুল বোলালাম আপনাদেরকে মত পরিবেশন করবে মিজা জুহা কাফুর যেটার মধ্যে কর্পুরের ফ্লেভার থাকবে কিসের ফ্লেভার জোরে বলেন মিজা জুহা জঞ্জাবিলা জিঞ্জার ফ্লেভার থাকবে আদার ফ্লেভার থাকবে কর্পুরের ফ্লেভার থাকবে জান্নাতীরা ইচ্ছে মতো এই ড্রিংসগুলো পান করে সুক্রিয়া করবে কার যত ড্রিঙ্কস খাইলেন এই সবগুলো ড্রিংসের পরে এমন একটা ড্রিঙ্কস আল্লাহ দিবে ওইটা খেয়ে সব জান্নাতিদের গলার তৃষ্ণা চিরকালের জন্য মিটে যাবে ওইটার নাম হচ্ছে আল কাউসার কি নাম সবাই বলেন কি নাম ইন্না তই না কল কাংসাও সল্লিল অভিকা ওয়ান হ্যাঁ ইন শানি তার বিশ্বনবি হাউজে কাউসারের এ দায়িত্ব দিবে কে আহ লা মিনাল আসালে হাউস এ কাউসারের পানিটা মধুর চেও মিষ্টি আবিয়াদু মিনাল লবান দুধের চেয়ে সাদা দুমিনা মিনাসালজ বরফের চেয়েও ঠান্ডা এক ঢোক হাউজে কাউসারের পানি যে খাবে চিরকালের জন্য গলার তৃষ্ণা মিটে যাবে এই নাজ নেয়ামত জান্নাতে আপনাদের জন্য তৈরি করে রেখেছে কে খাবার হলো পান হলো এবার সুন্দর সুন্দর জামা কাপড়ের দরকার আছে না নাই আছে জান্নাতে তো জামা কাপড় নাই আছে আছে মহিলারা শপিং করতে পছন্দ করে বেশি তাই না পুরুষদেরকে নিয়ে গেলে একটার উপর একটা ব্যাগ ধরায় পুরুষগুলো ব্যাগ নিয়ে হাঁটতে থাকে আর মহিলারা সামনে পছন্দ করতে থাকে আছে আছে না নাই নাই এই অভিজ্ঞতা হয় হয় মনে আপনাদের তো ইচ্ছে মতো মহিলারা জান্নাতে শপিং করতে পারবে ইনশাআল্লাহ আমার বোনেরা আমার মায়েরা যাদের জান্নাতে যে সোনার নেকলেস পরার খুব ইচ্ছা ইচ্ছে মতো জুয়েলারি অর্নামেন্টস আপনাদের জন্য বোঝাই করা থাকবে জামদানি শাড়ি বোঝাই করা থাকবে লেহেঙ্গা পড়তে মহিলারা পছন্দ করে না পাখি ড্রেস আর কি কি আছে আমি তো জানি কম এগুলো সব থাকবে সব যে যে ধরনের চায় জান্নাতের সব কিছুর ব্যবস্থা করে দিবে কে জান্নাতিরা জান্নাতের ভেতরে সুন্দর সুন্দর পোশাক পরবে পুরুষদের জন্য আল্লাহ তালা জান্নাতের ভেতরে রেশমের তৈরি পোশাক দিয়ে তাদেরকে পোশাক পরাবে দুনিয়াতে আমাদের জন্য স্বর্ণ আর রেশম পরাকে হারাম করেছে কে কিন্তু জান্নাতে এই স্বর্ণ আর রেশম দিয়ে পোশাক বানিয়ে দিবে কে আলিয়া হুম ফিয়াবু সুন্দু ড্রেস উইল বি গ্রিন ফাইন সিল্ক উইথ গোল্ড এমব্রয়ডারি আল্লাহ বলেন জান্নাতি লোকদের পোশাক হবে সবুজ রঙের সিল্কের কাপড় দিয়ে বানানো যেটার মধ্যে স্বর্ণ খচিত এমব্রয়ডারি করা ডিজাইন থাকবে দুনিয়ার বুকে পুরুষদের জন্য আল্লাহ চুরি পরা ব্রেসলেট করাকে নিষেধ করে দিয়েছে কিন্তু জান্নাতে যারা ঢুকবে প্রত্যেক পুরুষের হাতের ভেতরে জান্নাতের স্বর্ণের তৈরি ব্রেসলেট পড়াইয়া দিবে কে এই সুন্দর পোশাক পরে জান্নাতের এবার ঘুরতে বেরোবে খাইলাম দাইলাম পোশাক পরলাম এবার এবার কোথায় ঘুরতে বেরোবো একটু শপিং করব একটু তো জান্নাতে তার শপিং মল নাই এটাও আছে এটা ওই যে বসুন্ধরা শপিং কমপ্লেক্সের মতো একটা এরকম না এর ছোট যমুনা ফিউচার পার্কের মতো দুবাই মল দুবাইতে একটা মল আছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম শপিং মল বিশাল বড় দুবাই মল কয়েক সপ্তাহ লাগবে এটা ঘুরে শেষ করতে একদিন দুই দিন না কয়েক সপ্তাহ লাগবে এটা ঘুরে শেষ করতে দুবাই মল এরকম একটা মল মনে থাকবে সহি মুসলিমের বর্ণনা ফিল জান্নাতিলা সৌকান জান্নাতের ভেতরে এমন এক বাজার আল্লাহ রাখবে এটার এক মাথা দিয়ে ঢুইকা আরেক মাথা খুঁজেই পাওয়া যাবে না সুবহানাল্লাহ ইয়াতি ইলাইহা আহলুল জান্নতি ফি কুল্লি ইয়াউমিল জুমাব প্রতি জুমার দিন জান্নাতীরা জান্নাতের চমৎকার গোল্ড এমব্রয়ডারি করা সবুজ রঙের रेशমের কাপড়গুলো পড়ে পড়ে ডান দিক থেকে পেছন থেকে সামনে থেকে ওই শপিং মলের ভেতরে ঢুকে ঢুকে শপিং করা শুরু করে দিবে সুবহানাল্লাহ টাকা লাগবে না ক্রেডিট কার্ড লাগবে খালি ক্রেডিট কার্ড লাগবে না সুমান আল্লাহ পড়বেন না আল্লাহ আকবর কি জান্নাত আল্লাহ রেখেছে কি নাজ নেয়ামত আল্লাহ বলেন লাউনা ফিহা শামসাওয়ালা সামহারিরা এমন জান্নাত যেটার মধ্যে রৌদ্রও নাই বৃষ্টিও নাই শীতের প্রচন্ড ঠান্ডাও নাই কেমন হবে রে জান্নাতটা ভাই কত সুন্দর হবে নাতি শীতীষ্ণ একটা ভাব থাকবে রোদ নাই বৃষ্টি নাই শীতের কনকনে ভাব নাই লা ইয়ারাউনা ফিহা

গরমও নয় ঠান্ডাও নয় এরকম নাতিশীতোষ্ণ পরিবেশের মধ্যে জান্নাতীদেরকে রাখবে কে এরকম একটা পরিবেশে আপনারা থাকবে নারীদের জন্য ইচ্ছে মতো জুয়েলারি অর্নামেন্ট থাকবে পুরুষদের জন্য হৌরুল জান্না থাকবে নিসাউল উল জান্না পুরুষদের জন্য হৌরুল জান্না পুরুষের চোখে সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে নারী ঠিক না পুরুষদের জন্য এরকম নারীর ব্যবস্থা থাকবে এই জান্নাত হুরে জান্নাতের বৈশিষ্ট্য কি হবে আজওয়াজুম মুতাহারা এরা কখনো অপবিত্র হবে না দুনিয়াতে মেয়েদের প্রতি মাসে একটা মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড আছে না নাই ঋতুস্রাব হয় মাসিক হয় জান্নাতের এই হুরদের কোনো মাসিক নাই হুরুল আইন এদের চোখ যে কত সুন্দর চোখের দিকে তাকালে জান্নাতের বেহুশ হয়ে যাবে আল্লাহ বলেন আংশা আনা হুননা ইনশা আমি স্পেশাল ভাবে হুরদেরকে তোমাদের জন্য বানিয়েছি লাম ইয়াতমিস হুননা ইনসুন ক্বাবালাহুম ওয়া জান ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাযিবান পৃথিবীর কোন মানুষ কোন জিন ওই হুরের গায়ে টাচ করে নাই ইনট্যাক্ট কেউ তাকে ধরে নাই ভার্জিন কুমারী আপনার জন্য আল্লাহ তালা ওই রকম হুর রেখে দিয়েছে চিল্লাই কোন সুবাহান আল্লাহ মেঘ কালো কেশ কাজল কালো চুল তাকালে প্রাণটা জুড়িয়ে যায় হাসিতে যেন মুক্তা ঝরে সুন্দরী গুণবতী রূপবতী অনন্যা সুস্নিগ্ধা অপসরী সুকে সুকেশিনী সুভাষিনী অসূর্যম দ্য মোস্ট বিউটিফুল লেডি এভার ইউ সিন ইন ইউ লাইফ এত সুন্দর হবে দেখে আপনি অবাক হয়ে যাবেন এদের মাংসপেশীগুলো এত সুন্দর হবে গোস্তের ভেতরে যে রগের ভেতরে যে রক্ত চলাচল করছে বাইরে থেকে ওইটাও দেখা যাবে ভেতরে হাড্ডির ভেতরে হাঁটলে যে অস্থিমজ্জাগুলো নাড়াচাড়া করে বাইরে থেকে ওইটাও টের পাওয়া যাবে ওই হুটদেরকে আপনাদের জন্য তৈরি করে রেখেছে কে ওই হুরের দরকার আছে না নাই ইয়াংরা এবার খুব খুশি হয়ে গেছে বলে যে হ্যাঁ আমাদের দরকার আছে পোলা পানিতে দরকার আছে মাসা আল্লাহ জান্নিদের নাজ নামতের কোনোটাই আল্লাহ বাকি রাখবে না এই হুদদের সাথে আল্লাহ বিয়ে পরায় দিবে চিল্লায় কোন সুবহানাল্লাহ সম্মানিত দর্শক শ্রোতা আশা করি পুরো ভিডিওটি দেখেছেন হিন্দু পণ্ডিত কি বলেছে এবং ডক্টর মিজানুর রহমান আযাদি হুজুর কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন অমুসলিম ভাই বোনেরা যারা এই ভিডিওটি দেখছেন আপনারা একটু বিবেক খাটাবেন কোনটা সত্য ধর্ম আর কোনটা মিথ্যা ধর্ম আপনারা বিবেক দিয়ে নিজেরাই বুঝতে পারবেন তো দর্শক আপনারা সকলেই দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন পৃথিবীর সমস্ত নন মুসলিম ভাই বোনদেরকে হিদায়সিব করে তাদেরকে যেন আলোর দিশা দেখায় তো দর্শক আপনারা সকলেই আরো দোয়া করবেন মিজানুর রহমান আজারি হুজুরের জন্য পাক রব্বুল আলমিন যেন আজারি হুজুরকে সর্ব সর্ববস্থা হিফাজত করেন হায়াতে তৈবা দান করেন তো দর্শক ভিডিওটি ভিডিওটি এ পর্যন্তই ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন ভালো থাকুন সুস্থ থাকুন এই রইলো বেশি থাকলে দেখা হবে পরের ভিডিওতে আল্লাহ হাফেজ